আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে কিছু আলোচনা করব, আমরা যারা ফেসবুকে কাজ করতে আসছি, আমরা যারা নতুন কাজ করতে আসছি ফেসবুকে, কিভাবে আমরা কাজ করব, কিভাবে আমরা এগিয়ে যাব, এক ভাই আরেক ভাইয়ের পাশে থেকে এক ভাই আরেক ভাইকে সাপোর্ট করে, এক ভাই আরেক ভাইকে ভালোবাসা দিয়ে। ভাই নতুন অবস্থা, আমরা ফেসবুক পেজে বা প্রোফাইলে কাজ করতেছি, আমরা নিয়মিত কাজ করে যাব। এখানে অনেক বাধা আসবে ভাই, ফেসবুকে কাজ করতে গেলে অনেক বাধা বাধা আসবে, অনেক রকমের কথা বলবে অনেকে। তা আমরা কারো কথা কান দিব না, আপনি কানে তোলা দিবেন, কানে তোলা দিয়ে আপনি সঠিক নিয়মে কাজ করে যাবেন। নতুন অবস্থায় আমাদেরকে সবার ভিডিও দেখতে হবে, গঠনমূলক কমেন্ট করতে হবে, সবার পাশে থাকতে হবে, একটু আমাদেরকে পরিশ্রম করতে হবে। নতুন অবস্থায় একটু পরিশ্রমটা বেশি করতে হয়। আর নতুন অবস্থা হচ্ছে আপনাকে একটু ধৈর্য ধরতে হবে। এখানে মেইন কথা হচ্ছে ধৈর্য, ধৈর্য ধরতে হবে, একটু পরিশ্রম করতে হবে। ধৈর্য এবং পরিশ্রম ধরে আপনি নিয়মিত কাজ করে যান। আমরা নতুন কাজ করতে আসছি, আমাদের প্রথম অবস্থা অনেক কিছু ভুল হবে, অনেক কিছু ভুল হবে। আমাদের হয়তো একটা পেজ অনেক কিছু আমরা ভুল করে ফেলে, প্রয়োজনে একটা পেজ ডিলিট করে দেবো, নতুন আরেকটা পেজ খুলবো, তবু আমরা হাল ছাড়বো না। এখানে আপনার একটা পেজ সমস্যা হয়ে গেছে, এখানে হাজার বাধা আসবে, হাজার রকমের সমস্যা আসবে আসবে। যদি একটু সমস্যাতে আপনারা আমি হতাশ হয়ে যাই, তাহলে তো আমরা কাজ করতে পারবো না। এখানে আমরা অনলাইনে কাজ করতে আসছি সারা জীবনের জন্য, অনেক দিনের জন্য কাজ করতে আসছি ভাই। এখানে আমাদের একটা পেজ নষ্ট হলে সমস্যা নেই, হাজার হাজার পেজ আমরা নষ্ট করবো, ডিলিট করব। নতুন অবস্থা আমাদের এগুলা ভুল হবেই, এগুলা সমস্যা দেওয়া দিবেই। আমরা সমস্ত সমস্যা বাধা ভেঙে আমরা নিয়মিত কাজ করে যাব। একটা পেজ সমস্যা হয়েছে, আরেকটা পেজ খুলবো, আরেকটা পেজে আমরা কাজ করব। নিয়মিত একটা ভিডিও তৈরি করছি, একটা ভিডিও আমরা বারবার তৈরি করব, একটা ভিডিও আমরা বারবার তৈরি করব। আমাদের যারা বড় বড় সেলিব্রিটি বাইরে আছেন, তারা কিভাবে ভিডিও তৈরি করতেছে, তাদের ভিডিওগুলো আমরা দেখব, তাদের ভিডিওগুলো দেখে তাদের কাছ থেকে আমরা শিখব, শিখে আমরা ভিডিও তৈরি করব। আমরা নিয়মিত কাজ করে যাব, ধৈর্য ধরে কাজ করব, একদিন না একদিন আমরা সফলতা পাবো। সবাই যে যে ক্যাটাগরি নিয়ে কাজ করেন, সবাই এই একটা ক্যাটাগরি নিয়েই কাজ করবেন। আপনি ডুয়েট ভিডিও বানালে শুধু ডুয়েট ভিডিও দিবেন, আপনি অরিজিনাল ভয়েস দিয়ে ভিডিও বানাইলে শুধু অরিজিনাল ভয়েসের ভিডিও দিবেন। যারা ফানি ভিডিও করতেছেন শুধু ফানি ভিডিও দিতেছে তারা। তো আমাদেরকে এটি বুঝতে হবে, জানতে হবে। আমরা অনেকে ভুল করে ফেলি, একটা পেজে আমরা অনেক রকমের ভিডিও দিয়ে দেই, ডুয়েট ভিডিও দিয়ে দেই, ফানি ভিডিও দিয়ে দেই, অরিজিনাল ভয়েসের ভিডিও দিয়ে দেই, নানান রকমের ভিডিও আমরা দিয়ে দিই। তো এগুলা করা যাবে না, আমাদের বড় ভাইদের কাছ থেকে শিখতে হবে। আর আমরা যারা নতুন কাজ করতেছি, নতুন নতুন মিলে আমরা এগিয়ে যাব, এক ভাই আরেক ভাইয়ের পাশে থাকবো, এক ভাই আরেক ভাইয়ের ভিডিওগুলো দেখবো, এইভাবে আমরা নিয়মিত কাজ করে যাব, একদিন একদিন সফলতা চলে আসবে ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, লাভ you so much.